নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চন্দ্রস্ফুট হাতে কলমে কি করে ক্যালকুলেশন করা যায় সেটাকে আমরা শিখব। প্রথমে আমরা দেখব কি কি নিয়ম আছে। প্রথমে আমরা নিয়মটা একটু আলোচনা করে নিই, তারপরে আমরা বোর্ডে ক্যালকুলেশনটা করব। তাহলে বিষয় হচ্ছে চন্দ্র স্ফুট নির্ণয় নিয়ম। নিয়মটা কি? নিয়ম হচ্ছে কোনো জাতক বা জাতিকা যেদিন জন্মগ্রহণ করছেন সেই দিনের সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে বারোটা পর্যন্ত যে পার্থক্য সেটা আমরা ক্যালকুলেশন করব। দ্বিতীয় নিয়ম হচ্ছে সেই জাতক যে সময়ে জন্মগ্রহণ করছে সেই সময় থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা, ঠিক আছে, সেই পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত চন্দ্র কতখানি স্থান পরিবর্তন করলো, ঠিক আছে। তার মানে ধরা যাক চন্দ্র এখন এই সময় একটা নির্দিষ্ট ডিগ্রিতে অবস্থান করছে, চব্বিশ ঘন্টায় সে কিন্তু তার স্থানটা অনেকটা পরিবর্তন করে আরেকটু এগিয়ে যাবে। তো সে কতটা এগিয়ে গেল এটা আমাদেরকে কিন্তু নির্ণয় করতে হবে। এটা গেল দু নম্বর নিয়ম। তিন নম্বর হচ্ছে এই এফিমেরিস থেকে আমরা যেদিন জাতক জন্মগ্রহণ করেছে ওই দিন এ জাতকের চন্দ্রের যে অবস্থান বা স্ফুট ওই এফিমেরিস থেকে আমরা নেব। তার সঙ্গে আমরা এই যে চন্দ্র চব্বিশ ঘন্টায় কতখানি এগিয়ে গেল সেই যে আমরা সময় ডিগ্রি মিনিটটা পাবো, আর এফিমেরিস থেকে ওই দিন জাতকের জন্মের যে চন্দ্রের স্ফুটাঙ্কটা পাবো তার সঙ্গে ওই সময়টাকে আমরা যোগ করব। যোগ করলে আমরা সাইন, ডিগ্রি এবং মিনিট পেয়ে যাব চন্দ্রের। তখন আমরা একটা চার্ট এঁকে চন্দ্র কততম সাইনে কত ডিগ্রিতে কত মিনিটে অবস্থান করছে সেটা আমরা ক্যালকুলেশন করতে পারবো বা দেখতে পারবো। তাই এটা জানা থাকলেই আমরা সেই জাতকের প্রকৃত রাশি কোনটি, সেই রাশি অনুযায়ী সেই চন্দ্র কততম নক্ষত্রে আছে সবই আমরা জানতে পারবো। তাহলে আসুন এবার আমরা কি করে একটা উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি যে কি করে এই ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে।
চন্দ্র স্ফুট ক্যালকুলেশনের জন্য আমাদেরকে কয়েকটা স্টেপ আমাদেরকে মনে রাখতে হবে। প্রথম স্টেপ হচ্ছে একজন জাতক জাতিকার জন্ম যখন হয়েছে, যে সময় হয়েছে, সেই সময়টাকে আমরা রেখে সেই দিনের সকাল সাড়ে পাঁচটা থেকে ওই সময়ের, মানে সকাল সাড়ে পাঁচটা থেকে তিনি যখন জন্মেছেন, এই যে উদাহরণ হিসেবে যে চারটি নেওয়া হয়েছে, এখানে জাতকের জন্ম হয়েছে বেলা বারোটার সময়। তাহলে সকাল সাড়ে পাঁচটা থেকে এই বেলা বারোটার সময় সময়ের পার্থক্যটাকে আমাদেরকে ক্যালকুলেশন করে বার করতে হবে। খুব সোজা, আপনারা সবাই যে কেউ পারবে, একজন ফাইভ সিক্সের ছেলেমেয়েরাও এটা পারবে। এবার আমরা হাতে কলমে একটুখানি শিখে নিই। তাহলে কী শিখবো আমরা? তাহলে ডেট অফ বার্থ লিখে নিলাম সেই জাতকের, যে ডেট অফ বার্থ হচ্ছে পনেরো আট দু হাজার এক, আর বার্থ টাইম হচ্ছে বারোটা, দুপুর বারোটা, আর প্লেস হচ্ছে কলকাতা। এই এগুলো লিখে নিন। এবার আমরা কি করব? এবার আমরা দেখব যে যেহেতু জাতকের পনেরো আট দু হাজার এক সালে জন্মগ্রহণ করেছে, তাই পনেরো আট দু হাজার এক সকাল সাড়ে পাঁচটা থেকে বেলা বারোটা পর্যন্ত সময়ের পার্থক্যটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে সকাল সাড়ে পাঁচটা থেকে বেলা বারোটা পর্যন্ত আপনারা একটু খাতা কলমে ক্যালকুলেশন করে নেবেন, দেখবেন হচ্ছে ছ ঘন্টা তিরিশ মিনিট। যদি এটা করতে না জানেন, আমি একদম শেষে এটা আমি দেখিয়ে দেবো কী করে টাইমের ক্যালকুলেশনটা করতে হয়। তাহলে ছ ঘন্টা তিরিশ মিনিটকে আমাদেরকে কিন্তু মিনিটে পরিবর্তন করতে হবে। তাহলে ছ ঘন্টা মানে ষাট মিনিটে এক ঘন্টা, এটা আপনারা সবাই জানেন। তাহলে ছয় ইন্টু ষাট, তার মানে হচ্ছে গিয়ে তিনশো ষাট মিনিট, আর তিরিশ মিনিট এমনিই আছে, ছ ঘন্টা তিরিশ মিনিট, তাহলে তিনশো নব্বই মিনিট হয়ে গেল। তাহলে প্রথমে আমরা এখানে এ লিখলাম, আমরা সকাল সাড়ে পাঁচটা থেকে জন্ম সময়ের যে পার্থক্য সেটা নির্ণয় করলাম। আমি প্রথমে ব্যাপারটা ক্লিয়ার করা হয়নি, মানে যখন আমি প্রথমে সূত্রগুলো বললাম সেটা হচ্ছে তখন বেলা বারোটা বলেছিলাম। বেলা বারোটা মানে এই নয়, এই জাতকের যখন জন্ম, যেহেতু জন্ম হয়েছিল বেলা বারোটায় তাই আমি বারোটা বলছিলাম, কিন্তু প্রকৃত নিয়ম হচ্ছে যে জাতক যখন জন্মগ্রহণ করবে, অর্থাৎ কোনো জাতক যদি বারোটার পরিবর্তে দুটোই জন্মগ্রহণ করত, তাহলে সাড়ে পাঁচটা থেকে দুটো পর্যন্ত সময় নিয়ে তার পার্থক্য নির্ণয় করতাম। যদি জাতক বিকেল চারটায় জন্মগ্রহণ করত, তাহলে সকাল সাড়ে পাঁচটা থেকে বিকেল চারটা পর্যন্ত যে সময় আছে সেটার পার্থক্য নির্ণয় করতাম। এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু না। তাহলে মূল কথা হচ্ছে জাতক যখন জন্মগ্রহণ করবে যে সময় সকাল সাড়ে পাঁচটা থেকে সেই সময়ের পার্থক্যটুকু আমাদের নির্ণয় করতে হবে। বোঝা গেল? তাহলে আমাদের প্রথম কাজ ছিল, প্রথম সূত্র অনুযায়ী যে জাতকের জন্ম যখন হবে সাড়ে পাঁচটা থেকে তার পার্থক্য আমরা নির্ণয় করলাম, হয়ে গেল এটা। এরপরে হচ্ছে একটুখানি বিষয়, সেটা হচ্ছে যেদিন জাতক জন্মগ্রহণ করেছে সেই দিন থেকে, সেই দিন সকাল সাড়ে পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত চন্দ্র কতখানি স্থান পরিবর্তন করলো সেটা আমাদের দেখতে হবে। তাহলে পরের চব্বিশ ঘন্টা বলতে পনেরো তারিখে জাতক জন্মগ্রহণ করেছে, পনেরো আট দু হাজার এক, তাহলে চব্বিশ ঘন্টা হবে গিয়ে তার পরের দিন অর্থাৎ ষোলো তারিখ, ষোলো আট দু হাজার এক তারিখ সকাল সাড়ে পাঁচটায় চব্বিশ ঘন্টা হবে। তাহলে আমরা অঙ্কের নিয়মে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দিই, এখানেও ঠিক তেমনি ষোলো তারিখে চন্দ্রের স্ফুট আমরা নেব। তাহলে ষোলো আট দু হাজার এক সকাল সাড়ে পাঁচটা থেকে, সকাল সাড়ে পাঁচটা থেকে নয়, সকাল সাড়ে পাঁচটাতে চন্দ্র স্ফুট হচ্ছে টু সাইন পনেরো ডিগ্রি একচল্লিশ মিনিট। তাহলে এটা আমরা লিখবো এরকম করে। এবার জাতক যেদিন জন্মেছে, জাতক জন্মেছে পনেরো আট দু হাজার এক, সেদিন সকাল সাড়ে পাঁচটায় চন্দ্রের স্ফুট কোথায় ছিল সেটা আমরা লিখব টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিট। এই টু সাইন পনেরো ডিগ্রি একচল্লিশ মিনিট থেকে টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিট, এই যে পার্থক্যটা, এটা আমাদেরকে বার করতে হবে। এটার ক্যালকুলেশন হচ্ছে, এখানে তাকান, একচল্লিশ মিনিট থেকে আমরা তিরিশ মিনিট বাদ দিলে পড়ে থাকছে এগারো মিনিট, আর পনেরো ডিগ্রি থেকে এক ডিগ্রি বাদ চলে গেলে থাকছে চোদ্দ ডিগ্রি। তাহলে নিচে দাঁড়ালো চোদ্দ ডিগ্রি এগারো মিনিট। এবার এখানে আপনাদের একটা প্রশ্ন থাকবে, তাহলে এই ডেটগুলোর চন্দ্রের স্ফুট আমরা কোথায় পাবো? আমি বলেছি যে এগুলো আপনারা পাবেন এফিমেরিস থেকে। এফিমেরিসে আমি দেখাচ্ছি আপনাদের, এফিমেরিসে একটা পাতা রয়েছে যেখানে দিন অনুযায়ী, সাল অনুযায়ী চন্দ্রের স্ফুট দেওয়া থাকে। এটা আপনাদের বইয়ের সাহায্য নিতে হবে। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন এই যে, এই যে লংজিটিউড অফ মুন, সালটা হচ্ছে দু হাজার এক। তাহলে যে সালে জাতক জন্মগ্রহণ করেছে সেই সালের পাতায় চলে যাবেন, সেই সালের পাতায় চলে যেতে হবে। আর লংজিটিউড অফ মুন এইটা যে পাতায় আছে সেই পাতাটা প্রথম দিকেই থাকে সাধারণত এফিমেরিসের, সেই পাতায় যেতে হবে। এবার কোন মাসে জন্মগ্রহণ করেছেন? আগস্ট মাসে জন্মগ্রহণ করেছে। তাই আগস্ট, এখানে দেখুন পরপর পরপর সব মাস দেওয়া আছে। এখানে মাস আছে দেখুন আগস্ট মাস, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন আগস্ট। এই আগস্ট মাসে পর এখানে দেখুন পাঁচ আছে, বারো আছে, তার মানে পাঁচ থেকে শুরু, বারো, তার মানে বারো মানে এই ঘরটা বারো তারিখ হবে, এই ঘরটা তেরো তারিখ, এই ঘরটা চোদ্দো তারিখ এবং এই ঘরটা হচ্ছে পনেরো তারিখ। তাহলে দেখুন পনেরো তারিখে কি আছে, টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিট। তারপরের ঘরটাই হবে ষোলো তারিখ, তারপরের ঘরে ষোলো তারিখ আছে দেখুন টু সাইন পনেরো ডিগ্রি একচল্লিশ মিনিট। এইভাবে আপনাদের ওই এফিমেরিস থেকে এই চন্দ্রের ওই দিনের স্ফুটটাকে বার করতে হবে। ফুট বার করে চব্বিশ ঘন্টার স্ফুটের যে পার্থক্য সেটাকে বের করতে হবে। তো বের করবেন কী করে? পরের দিনের চন্দ্রস্ফুট থেকে যেদিন জন্মগ্রহণ করেছে সেই দিনের চন্দ্রস্ফুট থেকে বাদ দিতে হবে। তাহলে ওইভাবে বাদ দেবেন। এখন আমাদের কাজ হচ্ছে এই এই যে আমরা চোদ্দ ডিগ্রি এগারো মিনিটকে পেলাম, এটাকেও আবার মিনিটে আমাদের নিয়ে যেতে হবে। তাহলে মিনিট এক ডিগ্রি ষাট মিনিটে এক ডিগ্রি, তাহলে ষাট মিনিটে যদি এক ডিগ্রি হয় তাহলে চোদ্দো ইন্টু ষাট, তার সঙ্গে এগারো মিনিট যোগ হবে। তার মানে জাতক যখন জন্মগ্রহণ করেছে সেই সময় থেকে সকাল সাড়ে পাঁচটার সময় পার্থক্য নির্ণয় করলাম, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে জাতক যেদিন জন্মগ্রহণ করেছে সেই দিন সকাল সাড়ে পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা, তার মানে তার পরের দিনের সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত চন্দ্র কতখানি মুভমেন্ট করলো সেইটা আমাদেরকে বার করতে হবে। তো এই দুটো আমাদেরকে কিন্তু বার হয়ে গেল। একটা হলো সময়ের পার্থক্য হলো তিনশো নব্বই মিনিট, আর চন্দ্রের মুভমেন্ট হচ্ছে আটশো একান্ন মিনিট। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরপরে বাকিটা আমরা করব। এবার আমরা পরবর্তী ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে আমরা এর আগে দেখলাম তিনশো নব্বই মিনিট সময়ের পার্থক্য আর চন্দ্রের অবস্থানের পার্থক্য চব্বিশ ঘন্টায় হচ্ছে আটশো একান্ন মিনিট। এবার চব্বিশ ঘন্টাকে আমরা মিনিটে পরিণত করব, তার মানে চব্বিশ ইন্টু ষাট গুণ করব, গুণ করবো না, চব্বিশ ইন্টু ষাট লিখবো, আমাদের তাতে কাটাকুটি করতে সুবিধা হবে। তাহলে চব্বিশ ঘন্টা এটাকে আমরা মিনিট করে নিলাম, চব্বিশ ইন্টু ষাট মিনিট বলবো।
চন্দ্রের অবস্থার পরিবর্তন হয় আমরা আগে পেয়েছিলাম আটশো একান্ন মিনিট, দেখুন এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে প্রথম আমরা এইভাবে লিখে নেব। এবার এক মিনিটে আর ওই যে সকাল সাড়ে পাঁচটা থেকে বেলা বারোটা পর্যন্ত, অর্থাৎ বেলা বারোটা মানে জাতক যখন জন্মগ্রহণ করেছে সেই সময় চন্দ্রের এই সময়ের যে পার্থক্য, সেই মিনিটটা হতো তিনশো নব্বই মিনিট, মনে আছে আপনাদের? তাহলে সেই তিনশো, তাহলে চব্বিশ ঘন্টায় আটশো একান্ন, এক মিনিটে আটশো একান্ন, তাহলে ভাজিত চব্বিশ ইন্টু ষাট হয়ে যাবে নিচে ক্যালকুলেশন করলে পরে তিনশো নব্বই। ঐকিক নিয়মে আমরা কাটাকুটি করব, এখানে আর কাটাকুটি করছি না, অনেক সময় লাগবে। দুশো তিরিশ মিনিট আমরা পেলাম এটাকে করে দুশো তিরিশ মিনিট। তাহলে এই এই যে দুশো তিরিশ মিনিট আমরা পেলাম, এই দুশো তিরিশ মিনিট, তাহলে ক্যালকুলেশন করে আমরা দুশো তিরিশটা মিনিট পেয়ে গেলাম। এবার এই দুশো তিরিশ মিনিটকে আমাদেরকে ডিগ্রি মিনিটে পরিবর্তন করতে হবে। তার মানে আমরা আগেই বলেছি যে ষাট মিনিট মানে এক ডিগ্রি, তাহলে দুশো তিরিশ মিনিটকে ষাট দিয়ে আমি যদি ভাগ করি, তাহলে দুশো তিরিশ মিনিট ভাজিত ষাট ভাগ করলাম, তাহলে আমার বেরোলো তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট। ভাগটা আপনারা খাতা কলমে করে নেবেন। তাহলে তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট। এবারে তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট আমরা কি করব, কি কাজে লাগবে? এর আগেই আমরা বার করেছি এফিমেরিস থেকে যে জাতক যে পনেরোই আগস্ট দু হাজার এক সালে জন্মগ্রহণ করেছে, ওই দিন সকাল সাড়ে পাঁচটা এফিমেরিস থেকে আমরা দেখলাম না যে ওই সময় চন্দ্র টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিটে অবস্থান করছে। এই টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিটটা আমরা লিখলাম, তাহলে পনেরো আট দু হাজার একে চন্দ্রস্ফুট, সকাল সাড়ে পাঁচটায় চন্দ্রস্ফুট হচ্ছে টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিট হয়ে গেল। এই টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিটের সঙ্গে এই যে আমরা চব্বিশ ঘন্টায় চন্দ্রের যে মুভমেন্ট হলো, এই যে পেলাম তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট, এটা যোগ করব। এটা আমরা যোগ করে দিলাম টু সাইন এক ডিগ্রি তিরিশ মিনিটের সঙ্গে তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট যোগ করলাম, যোগ করে হলো কত দেখুন, এইখানে ক্যালকুলেশনটা বোঝার আছে, তিরিশ মিনিট আর পঞ্চাশ মিনিট কত হচ্ছে আশি, কিন্তু আশি তো হয় না, ষাট আমরা নেব ষাট, তাহলে আশি থেকে ষাট বাদ গেলে পড়ে থাকছে কুড়ি, তাহলে ব্যালেন্স কুড়ি ওখানে পড়ে থাকলো। আর ষাট মিনিট মানে হচ্ছে গিয়ে কত এক ডিগ্রি, তাহলে এখানে এক ডিগ্রি হয়ে গেল, তাহলে তিনের একে চার ডিগ্রি আর উপরে এক ডিগ্রি আছে পাঁচ পাঁচ ডিগ্রি, তাহলে কি কত হলো পাঁচ ডিগ্রি হয়ে গেল, আর টু সাইন টু সাইন থেকে গেল, তাই না? তাহলে চন্দ্রের অবস্থান হচ্ছে টু সাইন পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট। এবার এটা আমরা একটুখানি বসাই চার্টে, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। চার্টে একটু বসিয়ে নিই, তাহলে আপনারা আর কাটাকুটি এগুলো আপনারা বাড়িতে একটুখানি করবেন। এবার আমরা একটা চার্ট নিচ্ছি, দেখি আমরা কি বার করছি? চন্দ্রের স্ফুট। কত পেলাম? টু সাইন পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট। টু সাইন পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট আমরা চন্দ্রের স্ফুট পেয়েছি। তো টু সাইন মানে হচ্ছে আমরা সাইন যখন কাউন্ট করব, এটা বারো, এটা এক, এটা মাথায় রাখতে হবে। মেষ বারো সাইন আর বৃষ ওয়ান সাইন। তাহলে এবার টু সাইন, তার মানে এটা টু সাইন হয়ে গেল, ঠিক আছে। তাহলে টু সাইন, তার মানে এখানে চন্দ্র হবে পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট। তার মানে এবার আপনাকে ওই ক্যালকুলেশনে যেতে হবে। অশ্বিনী ভরণী কৃত্তিকা রোহিণী মৃগশিরা আর্দ্রা পুনর্বসু পুষ্য অশ্লেষা তেরো ডিগ্রি। এটা জানা আছে তো যে তেরো কুড়ি তেরো কুড়ি তিন কুড়ি মিনিট মিনিট মিনিট, তেরো কুড়ি তিন তেরো কুড়ি তেরো কুড়ি তিন কুড়ি। তার মানে কি একটা সাইনের মোট হচ্ছে তিরিশ ডিগ্রি। সেখান থেকে প্রথম নক্ষত্র পাবে তেরো ডিগ্রি, পরের নক্ষত্র পাবে তেরো ডিগ্রি, তাহলে তেরো তেরো ছাব্বিশ আর কুড়ি কুড়ি চল্লিশ, তাহলে ছাব্বিশ চল্লিশ, তিরিশ থেকে ছাব্বিশ চল্লিশ বাদ গেলে তিন ডিগ্রি কুড়ি মিনিট থাকে। তাহলে পরবর্তী যে অবশিষ্ট থাকবে সে তিন ডিগ্রি কুড়ি মিনিট পাবে। আমার আছে পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট, তাহলে এখানে প্রথম যে নক্ষত্রটা থাকবে দশ তেরো কুড়ি ছয়চল্লিশ, আবার ছয়চল্লিশ, আর আমার এখানে আছে পাঁচ কুড়ি, তার মানে কোন ডিগ্রি এই ছয়চল্লিশের মধ্যে আমার এখানে এখানে যে নক্ষত্র ছিল সেই এখানে চলে আসবে। তার মানে অশ্বিনী ভরণী কৃত্তিকা, কৃত্তিকার দশ ডিগ্রি, অশ্বিনী ভরণী কৃত্তিকা রোহিণী মৃগশিরা, তাহলে মৃগশিরা ছয়চল্লিশ পেল। আবার এই মৃগশিরা ছয়চল্লিশ এখানে আছে, আবার পরের বাকিটা ছয়চল্লিশ পড়ে গেল, তাহলে ছয়চল্লিশের মধ্যে আবার মৃগশিরা থাকবে, বোঝাতে পারলাম? তাহলে আমাদের, আমি একটু এখানে মুছে দিই, তার মানে চন্দ্র এখানে লিখি, চন্দ্র হচ্ছে পাঁচ ডিগ্রি কুড়ি মিনিটে পড়বে। পাঁচ ডিগ্রি কি কুড়ি মিনিট মানে আমরা ছয়চল্লিশের মধ্যে পাঁচ ডিগ্রি কুড়ি মিনিট পেয়ে গেলাম। তার মানে চন্দ্র হচ্ছে এখানে মৃগশিরা নক্ষত্র।
তাহলে আজকে এখানে শেষ করছি। চন্দ্রের স্ফুট কি করে বের করতে হয় সেটা আমরা শিখলাম। আমি জাস্ট আরেকবার সামারি করে দিই, সাম আপ করে দিই। সাম আপটা হচ্ছে এটা, প্রথমে আমাদেরকে জাতকের date of birth, time of birth, place of birth আমাদেরকে নিতে হবে। প্রথমে আমাদের জাতক যে সময় জন্মগ্রহণ করেছে সেই সময় থেকে সকাল সাড়ে পাঁচটার সময়ের পার্থক্য আমাদের নির্ণয় করতে হবে। এটা হচ্ছে এক নম্বর থিওরি। দু নম্বর থিওরি হচ্ছে জাতক যেদিন জন্মগ্রহণ করলো সেই দিন সকাল সাড়ে পাঁচটা থেকে পরের দিন সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত চন্দ্র কতখানি মুভমেন্ট করলো সেটা আমাদের বার করতে হবে। এই দুটো বার করে আমাদের সব মিনিটে পরিবর্তন করে নিয়ে আসতে হবে। মিনিটে পরিবর্তন করে আমাদের চব্বিশ ঘন্টায় কে মিনিট করে পুরো মুভমেন্টটা আমাদের ক্যালকুলেশন করে বার করতে হবে। তারপরে হচ্ছে আমরা চলে আসব জাতক যেদিন জন্মগ্রহণ করেছে সেই দিন চন্দ্রের স্ফুট আমরা এফিমেরিস থেকে দেখে নেব, সেই দিন অনুযায়ী সেই মাস অনুযায়ী দেখে নিয়ে আমরা চব্বিশ ঘন্টায় চন্দ্র কতখানি কত ডিগ্রি কত মিনিট গেল সেটা যে আমরা বার করলাম, এখানে যেমন তিন ডিগ্রি পঞ্চাশ মিনিট বার হয়েছিল সেটা এরকম বার করে নিতে হবে। নিয়ে জাতকের জন্মদিনের সকাল সাড়ে পাঁচটায় এফিমেরিস অনুযায়ী চন্দ্রের স্ফুটের সঙ্গে ওই সময়টাকে যোগ করে দিলেই যে সাইন ডিগ্রি মিনিট পাবো, এরকম চার্ট আমরা আঁকবো এবং সাইন কি করে বার করতে আমি দেখিয়ে দিয়েছি, সেই অনুযায়ী আমরা লিখব। আর কি করে নক্ষত্র সঙ্গে বার করব চন্দ্রের ডিগ্রি মিনিটের ওইভাবে আমরা ভাগ করে নিয়ে আমরা ওটা দেখে নিই। তো এইভাবে আমরা চন্দ্রের স্ফুট এবং নক্ষত্র সম্বন্ধে জানব। তাহলে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল চন্দ্রের স্ফুট নির্ণয় করা। আশা করি আমি সেটা আপনাদের বোঝাবার চেষ্টা করলাম, কতখানি বোঝাতে পারলাম আমি জানি না। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।